আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় সুধী দর্শক ও শ্রোতা, দেশ এবং প্রবাসে যিনি যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখছেন সকলের প্রতি Tahjib Center-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে বিষয়টি জানার চেষ্টা করব তা হচ্ছে কি কি পদ্ধতি অবলম্বন করে siyam পালন করলে আমাদের siyam আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, কবুল করে নেবেন। siyam তো এমন একটি ইবাদত যার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজে দেবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করে তাদের পুরস্কার বিগাইরি হিসাব, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন। তো আল্লাহ পাক এখানে অনেক মুফাসসির বলেছেন যে এখানে সবর বলতে সিয়ামের কথা বোঝানো হয়েছে, যেহেতু সিয়ামের মাধ্যমে সবরের শিক্ষা লাভ করা যায়, আর সবর ছাড়া siyam কখনোই সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করা যায় না। আমরা যারা siyam পালন করি, এই siyam পালনকারীদেরকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহে ইয়াহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে তাদেরকে তিন শ্রেণীতে ভাগ করেছেন। এক নম্বর হচ্ছে সাধারণ মানুষের siyam, অর্থাৎ যারা শুধুমাত্র পানাহার থেকে এবং কামনা থেকে, যৌন চাহিদা থেকে বিরত থাকে, এটি একরকম সাধারণ মানুষের siyam। আর দুই নম্বরে বিশেষ শ্রেণী মুত্তাকি বান্দা যারা, তাদের siyam হচ্ছে তারা পেটের চাহিদা এবং লজ্জাস্থানের চাহিদা থেকে হেফাজত করে, পাশাপাশি চোখ, কান, নাক, জিহ্বা, হাত, পা ইত্যাদিরও তারা siyam পালন করে। আর তিন নম্বরে বিশেষ শ্রেণী যারা আল্লাহ রাব্বুল আলামিনের অধিক নৈকট্য লাভ করেছে, তাদের siyam হচ্ছে যারা নাকি দুনিয়ার মোহ ত্যাগ করে কেবলমাত্র আল্লাহর নৈকট্য অর্জনের জন্য সাধনা করে ব্যস্ত হয়ে যায়, যাদের মধ্যে দুনিয়ার কোনো মোহ থাকে না। তবে এই শ্রেণীটা অর্জন করা অনেকটা সাধনার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতে বলেছেন, কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। অর্থাৎ নবী আপনি বলুন, দুনিয়ার জীবনটা খুবই নগণ্য, দুনিয়ার সুখ সম্পদ খুবই নগণ্য, আর আখেরাতের সুখ সম্পদ অনেক বেশি, অনেক উচ্চাকাঙ্ক্ষিত। এজন্য যারা নাকি আল্লাহর খাঁটি গোলাম হয়, আল্লাহর বান্দা হয়, তারা কখনো দুনিয়ার মোহের পিছনে ছোটে না। রোজা আমাদেরকে সেই শিক্ষাই দেয়। এখন আমরা জানতে চেষ্টা করব যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এরপরে 6টি পদ্ধতির কথা বলেছেন যে 6টি বিষয় লক্ষ্য রাখলে পরে, 6টি বিষয় লক্ষ্য রেখে siyam পালন করলে পরে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়ামকে, আমাদের রোজাকে কবুল করে নেবেন। আমরা এক এক করে জানতে চেষ্টা করি। এক নম্বরে আমাদের siyam পালনের ক্ষেত্রে দৃষ্টিকে অবনত রাখা, অর্থাৎ দৃষ্টি অবনত রাখা বলতে সমস্ত গুনাহের কাজ থেকে, যে সকল কাজগুলি আমাকে গোনাহের দিকে উদ্বুদ্ধ করে, অপরাধের দিকে উদ্বুদ্ধ করে, অন্যায়ের দিকে উদ্বুদ্ধ করে, সেদিক থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করা, পর নারী থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করা, বেগানা নারী থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিন পুরুষ, তোমরা তোমাদের দৃষ্টিকে হেফাজত করো, তোমাদের চক্ষুকে নিম্নগামী করো। আবার অন্যদিকে মুমিনা নারীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে মুমিন নারীগণ, নবী আপনি বলে দিন মুমিন নারীগণ যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে, চক্ষুকে নিম্নগামী করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৃষ্টি অর্থাৎ নজর, এটা হচ্ছে শয়তানের বিষাক্ত তীর। যে আল্লাহর ভয়ে দৃষ্টি সংরক্ষণ করবে সে ঈমান ও তার ঈমানের প্রকৃত স্বাদ অনুভব করবে, ঈমানের মিষ্টতা অনুভব করবে। অর্থাৎ ঈমানের পরিপূর্ণ স্বাদ পাওয়ার জন্য, ঈমানের মিষ্টতা পাওয়ার জন্য, ঈমানের যে তৃপ্তি, মজা, এটা অন্তরে উপলব্ধি করার জন্য দৃষ্টিকে হেফাজতের কোনো বিকল্প নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 5টি জিনিস থেকে যে ব্যক্তি হেফাজত করে না তার siyam প্রকৃতপক্ষে siyam পালন হয় না। খমসা খিসালি ইফতিরিনা সাইমা আল কাযিবু ওয়াল গীবাতু আন নামিমাতু আন নাজরু শাহওয়াতি ওয়াল ইয়ামিনুল কাযিবা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 5টি জিনিস রোজাকে নষ্ট করে দেয়, ভঙ্গ করে দেয়। তার এক নম্বর হচ্ছে মিথ্যে কথা, অর্থাৎ মিথ্যে কথার মাধ্যমে তার জবানের রোজা নষ্ট হয়ে যায়। 2 নম্বরে গীবাত, অর্থাৎ পরনিন্দা করা, পরচর্চা করা, এটার মাধ্যমে siyam নষ্ট হয়ে যায়। ওয়ান নামিমাহ, অর্থাৎ পরনিন্দা করা, অর্থাৎ অন্যের পিছনে লেগে থাকা। আর আন-নাজরু বিশ-শাহওয়া, অর্থাৎ দৃষ্টির কুদৃষ্টি যেটাকে বলা হয়, অর্থাৎ খারাপ দৃষ্টি, এটি রোজাকে নষ্ট করে দেয়। আল ইয়ামিনুল কিযব, আর হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, এটিও তার রোজাকে ধ্বংস করে দেয়।
এরপরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি 2 নম্বরে বলেছেন জিহ্বাকে সংযত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একখানা হাদিসে বলেছেন যে আমি তোমাদেরকে, তোমরা যদি আমাকে দুটি জিনিসের গ্যারান্টি দিতে পারো তবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। একটি হচ্ছে লজ্জাস্থান আর একটি হচ্ছে জবান। এই দুটি জিনিসের যদি কেউ হেফাজত করতে পারে তার জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে সূরা মুমিনুনে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা তাদের জবানকে অহেতুক কথা থেকে, অনর্থক কথা থেকে, অতিরিক্ত কথা থেকে যারা হেফাজত করে। অর্থাৎ আমরা জবানের মাধ্যমেই গীবত করি, জবানের মাধ্যমেই পরনিন্দা করি, জবানের মাধ্যমেই অশ্লীলতা করে থাকি, জবানের মাধ্যমেই অন্যকে অপবাদ দিয়ে থাকি, অনর্থক কথা বলে থাকি। আমরা রমাদানুল কারিমে, রমাদানুল মোবারকে আমরা সময় ক্ষেপণ করি অনেক সময় অনর্থক কথা বলে, অতিরিক্ত কথা বলে, পরনিন্দা করার মাধ্যমে, পরচর্চা করার মাধ্যমে আমরা সময়কে নষ্ট করি। এই সময়টাকে যদি আমরা কোরআনে কারিম তিলাওয়াতের মাধ্যমে, ইসলামী সাহিত্য অধ্যয়নের মাধ্যমে, ইসলামী জ্ঞান অর্জনের মাধ্যমে যদি আমরা আমাদের এই সময়টাকে ব্যয় করতে পারি, তবে আমাদের সিয়ামটা অতীব সুন্দর হবে, ইসলামের জ্ঞান অর্জন হবে। কারণ যার ভিতর জ্ঞান নাই সে কখনো এবাদতে তৃপ্তি পেতে পারে না। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি এলেম অর্জনের পিপাসা হারিয়ে ফেলে সে এবাদতের পিপাসাও হারিয়ে ফেলে। এজন্য আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা জবানটাকে এলেম অর্জনের পিপাসার জন্য কাজে লাগাই না। এই জবান দিয়ে যদি আমরা সবসময় চেষ্টা করি কোরআন তিলাওয়াতের, হাদিস অধ্যয়নের, মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার, ভালো ভালো কথা বলার, তবে এটি আমাদের সদাকায় জারিয়া হয়ে যাবে এবং এর মাধ্যমে আমাদের সিয়ামটাও সুন্দর সুচারুরূপে পালিত হবে। 3 নম্বরে কানকে সংরক্ষণ করা। এখন কানের হেফাজতটা কি? কানের হেফাজত হচ্ছে দুনিয়ার ফাহেসা কথা থেকে বিরত থাকা। আমার সামনে একজন মুসলিম ভাই এসেছে, সে হয়তো অন্যের গীবত করছে বা পরনিন্দা করছে বা অন্যের কোনো সমালোচনা করছে, আমি সেখান থেকে নিজেকে পরহেজ করলাম, তাকে প্রয়োজনে বাধা দিব, ভাই তুমি এই কাজগুলি করো না, এটি খুবই খারাপ কাজ, এখান থেকে নিজেকে বিরত রাখা। আমরা নিজের দিকে কানকে হেফাজত করার মাধ্যমে নিজে যেমন বিরত থাকতে পারি, এমনকি আরেকজন ভাইকেও এর মাধ্যমে তাকে সৎ উপদেশ দিয়ে তাকেও গীবত করা থেকে, অন্যায় করা থেকে, অন্যের মুখকেও হেফাজত করতে পারি। যেহেতু নবী আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 42 নম্বর আয়াতে বলেছেন, সাম্মাউনা লিল কাযিবি ওয়া আক্কালুনা লিস-সুহত, অর্থাৎ তারা মিথ্যা শ্রবণকারী, অবৈধ সম্পদ ভক্ষণকারী। অর্থাৎ মিথ্যা কথা শোনাও একটি পাপ, মিথ্যা বলা যেমন পাপ, মিথ্যা কথা শোনাও পাপ। এবং কোনো কথা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অর্থাৎ আল্লাহ রসুল বলেছেন, মিথ্যা বলার জন্য এতটুকুই যথেষ্ট যে কেউ কোনো কথা শুনলো, সেটা যাচাই বাছাই না করেই আরেকজনের কাছে ডেলিভারি করে দিল, অর্থাৎ বলে দিল। আমরা তো অনেক সময় অনেক সংবাদ পাই, যে সংবাদগুলি যাচাই বাছাই না করে আমরা ফেসবুকে, ইউটিউবে শেয়ার দিয়ে থাকি। কিন্তু এই শেয়ারগুলি না দিয়ে আগে সেই সংবাদটা যাচাই বাছাই করা দরকার যে সংবাদটা সত্য কিনা। অনেক সময় অনেক মিথ্যাবাদী অনেক সংবাদ আমাদের মধ্যে ছড়ায়। এজন্য সংবাদকে যাচাই বাছাই না করে সেটাকে বিশ্বাস করতে সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন মুমিনদেরকে। মুমিনরা যেন কোনো সংবাদ শোনা মাত্রই বিশ্বাস না করে, কারণ অনেক সময় অনেক ফাসেক ব্যক্তি, অনেক পাপাচার ব্যক্তি সমাজে ফিতনা ছড়াবার জন্য, সমাজে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা মিথ্যা সংবাদ ছড়িয়ে থাকে। এজন্য মিথ্যা কথা শোনা থেকেও এবং সেটাকে বিশ্বাস করা থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিছু রোজাদার তো এমন আছে যে রোজা শুধু তাকে তৃষ্ণার কষ্টই দেয়, ক্ষুধার কষ্টই দেয়, এছাড়া সে রোজা তার কোনো ফল বয়ে আনতে পারে না। কারণ তারা গীবতে লিপ্ত থাকে, পরনিন্দায় লিপ্ত থাকে, পরচর্চায় লিপ্ত থাকে, মিথ্যা শোনাতে লিপ্ত থাকে। এজন্য তাদের রোজা তাদের কোনো উপকার করতে পারে না। 4 নম্বরে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে, আমার হাত, পাও, জিহ্বা, চক্ষু, নাসিকা, মাথা, সব কিছুকে অন্যায় থেকে পরহেজ রাখা, বিরত রাখা। অর্থাৎ আমি হাত দিয়ে এমন কাজ করব না যেটি অন্যের হক নষ্ট হয়, অন্যের অধিকার নষ্ট হয়। আমি পাও দিয়ে এমন কোনো জায়গায় যাব না যেখানে গেলে পরে অশ্লীলতা আমার সামনে আসে, অন্যায় কাজ আমার সামনে আসে। এটি হচ্ছে পায়ের রোজা। এটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি। এমনকি আরেকটি বিষয় লক্ষণীয় যে আমরা দেখি 5 নম্বরে যে বিষয়টি, তা হচ্ছে যে ইফতারি এবং সেহরির সময় সীমিত পরিমাণে খাওয়া, কম খাওয়া। রোজা আমাদেরকে শিক্ষা দেয় যে গরিবের কষ্টকে বোঝার জন্য, কিন্তু রমাদানুল কারিম যখন আমাদের মাঝে আসে তখন আমাদের সমাজ বা বাংলাদেশের মানুষের শুধু না, সারা বিশ্বেই এটি আজ লক্ষণীয় যে রমাদান কারিম যখন আসে তখন যেন এটা খাওয়ার একটি মৌসুম শুরু হয়, খাওয়ার একটি আমেজ শুরু হয় যে যত খাবো তত বরকত, মানে খাওয়ার কোনো হিসাব নাই। ওই যে আমরা ফতুয়া দিয়েছি, আমরাই বলেছি যে রমাদান মাসে খাওয়ার কোনো হিসাব আল্লাহ তাআলা নেবেন না। আমরাও চিন্তা করি যে 12 মাসের খাওয়া এক মাসেই খাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এ মাসে সংযত থাকতে বলেছেন, সংযম থাকতে বলেছেন। রোজার মাধ্যমে মানুষের জৈবিক চাহিদা কম হয়ে যায়। আল্লাহ পাকের হাবিব ওই সকল যুবকদেরকে siyam বা রোজা পালন করতে বলেছেন যাদের বিবাহের বয়স হয়েছে অথচ বিবাহ করার মতো সম্পদ অর্থ তাদের কাছে নাই। অর্থাৎ জৈবিক চাহিদাকে দমিয়ে রাখা, অবনমিত করা। কিন্তু রমাদান মাসে আমাদের খোরাকির পরিমাণ, আমাদের খাবারের পরিমাণ এত বেশি হয় যে অন্য মাসের তুলনায় জৈবিক চাহিদা এ মাসে আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। অর্থাৎ শরীরকে সুস্থ রাখার জন্য যত সীমিত পরিমাণে খাওয়া যায়, যত কম খাওয়া যায়, ইফতারিতে সামান্য পরিমাণে খাওয়া, সেহরিতে সামান্য পরিমাণে খেয়ে যদি আমরা siyam পালন করতে পারি, একদিকে যেমন এটার দ্বারা শরীরের পরিশুদ্ধতা লাভ হবে, অমনিভাবে শারীরিক সুস্থের দিক থেকে, শরীর সুস্থতার দিক থেকেও সেটা আমাদের জন্য উপকার করবে। আজকে চিকিৎসা বিজ্ঞান বলেছে যে মানুষের শরীরে যে জীবাণুগুলি অ্যাটাক করে, অর্থাৎ সারা বছরে 11 মাসে আমরা যে খেলাম, এ খাওয়ার কারণে সেখান থেকে আমাদের শরীরে যে জার্মগুলি সৃষ্টি হয়, এ জার্মগুলিকে দূর করার জন্য, অর্থাৎ জীবাণুগুলিকে, ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করার জন্যই মূলত এ সিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার উপকার হিসেবে দিয়েছেন। কিন্তু আমরা অতিরিক্ত খাবারের কারণে আমরা বরং রমজান মাসে অনেকে অসুস্থ হয়ে যায়। আজকেও যখন আমি আপনাদের সামনে কথা বলছি তখনও কয়েকজন ভাই একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে কয়েকজন ভাই তারা অসুস্থতার কারণে প্রোগ্রামে আসতে পারেননি। কেন? শুনলাম যে তাদের পেট খারাপ, কারো এই সমস্যা, নানান সমস্যা। এ সমস্যাগুলি কেন তৈরি হচ্ছে? কারণ আমরা খাবারের সময় আমাদের নিজেকে কন্ট্রোল করতে পারছি না, হেফাজত করতে পারছি না। সামনে আসতেছে, নিজের ইচ্ছা মতো খাচ্ছি, এখান থেকে বিরত না রাখতে পারলে সিয়ামের যে পরিপূর্ণ স্বাদ সেটাকে অনুভব করা যাবে না। বরং আপনি দেখবেন সেহরিতে যখন আপনি কম খাবেন, সীমিত পরিমাণে খাবেন, পানিটা একটু বেশি খাবেন, দেখবেন এটা আপনার সারাদিনের একটা আলাদা প্রশান্তি এনে দেবে, সুন্দরভাবে siyam পালন করতে পারবেন। আর সেহরির সময় যখন আপনি অতিরিক্ত খাবেন, বেশি খাবেন, দেখবেন দুপুর বা মধ্যাহ্ন আসার আগেই আপনার শরীরটা খারাপ হতে শুরু করবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এজন্য আমাদেরকে নিজেকে কন্ট্রোল করে পরিশ্রম করা উচিত, সকালে অতিরিক্ত না ঘুমানো। আমরা রোজা রেখে অনেকেই আছে যে সারাদিন সারা রাত জেগে থাকি, আবার সারাদিন বিছানায় শুয়ে থাকি, ঘুম পেড়ে সময় কাটাই। এটি আসলে রোজার মাধ্যমে কোনো প্রকৃত ফায়দা লাভ করা যায় না। বরং siyam আমাদেরকে যে শিক্ষা দেয় এটি হচ্ছে আমাদেরকে পরিশ্রমী করে তোলা, মুমিন বান্দাকে অধিক পরিশ্রমী করে তোলা। যেন আমরা যদি ইফতারিতে বেশি খাই তাহলে কিন্তু আমাদের তারাবি আদায় করতে অনেক কষ্ট হয়ে যায়, বরং সীমিত পরিমাণে খেলে পরে এর দ্বারা আল্লাহর ইবাদতের মধ্যে যেমন তৃপ্তি পাওয়া যায়, অনুরূপভাবে সিয়ামের মাধ্যমে শান্তি লাভ হয় এবং অপরদিকে শারীরিক উপকারিতাও আমাদের জন্য লাভ হয়।
আর ইফতারের সময় আমাদের যেটি করতে হবে, ভয় এবং আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন ইফতারের সময় অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি তো জানি না আমার রোজা কবুল হচ্ছে কিনা, এই যে ভয়, এই আতঙ্কটা আমার মধ্যে থাকা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার সিয়ামটাকে তুমি কবুল করে নাও, আমার জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও, আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, এজন্য আল্লাহর কাছে দোয়া করা এবং আশা নিয়ে যে না, আমি তো আল্লাহ পাক আমাকে যেভাবে আদেশ করেছেন, যেভাবে নিষেধ করেছেন, আমি তো সেভাবে সিয়ামকে পালন করছি, সেভাবে নির্ধারণ করছি, সুতরাং আমার ভিতরে তো একটা আশা আছে যে না, আল্লাহ তাআলা আমার siyam কবুল করবেন। এই আশা এবং ভয়ের মাঝখানে যে সম্পর্কটা, এটার নামই হচ্ছে তাকওয়া। তারাই হচ্ছে মুত্তাকি, যাদের অন্তরের ভিতরে একদিকে আল্লাহর প্রতি আশা থাকে, আরেকদিকে ভয় থাকে। এ দুটির সংস্পর্শেই মূলত একজন মুত্তাকি পরহেজগার বান্দার জীবন গড়ে ওঠে। এজন্য এই ছয়টি বৈশিষ্ট্য অবলম্বন করে জবানের হেফাজত, কানের হেফাজত, চোখের হেফাজত, খাবারে কম খাওয়া, সীমিত খাওয়া এবং ইফতারের সময় আশা এবং ভয় নিয়ে ইফতার করা এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলিকে অহেতুক কাজ থেকে বিরত রাখা, এই বৈশিষ্ট্যগুলি সম্পন্ন করে যদি আমরা রমাদানুল কারীমের siyam যদি পালন করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সিয়ামগুলিকে কবুল করে নেবেন এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম নৈকট্য হাসিল করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের মাধ্যমে তার একান্ত বান্দায় পরিণত হতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে, আমরা যারা সকলে শুনলাম, আমি সহ আমাদের সকলকে যেন এই ছয়টি বৈশিষ্ট্য অবলম্বন করে এই আগামী যে সিয়ামগুলি আছে এগুলি যেন সুন্দরভাবে সুচারুরূপে পালন করার মতো তৌফিক আমাদেরকে আল্লাহ পাক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।